দক্ষতা ও দৃঢ়তার অসাধারণ প্রদর্শনে দক্ষিণ দিনাজপুরের ক্রীড়াবিদরা জাতীয় পর্যায়ের তাইকোয়ান্দো প্রতিযোগিতায় ১৩টি স্বর্ণপদক জিতে তাদের জেলার গৌরব বয়ে এনেছে। কৃতিত্ব সমগ্র অঞ্চল জুড়ে গর্বের অনুভূতি জাগিয়েছে। দুদিনের ওপেন ন্যাশনাল তাইকোয়ান্দো চ্যাম্পিয়নশিপ 2024 গত সপ্তাহান্তে ইচ্ছাপুরে অনুষ্ঠিত হয়েছিল। সারা দেশে ১৭টি রাজ্যের প্রতিনিধিত্বকারী ৫৬২ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। ইভেন্টটি ইউএটিএ ইন্ডিয়া দ্বারা আয়োজিত হয়েছিল এবং প্রতিযোগীদের মধ্যে দক্ষিণ দিনাজপুরের উত্তরবঙ্গ বিবেকানন্দ অ্যামেচার তাইকোয়ান্দো একাডেমির ১৪ জন ক্রীড়াবিদ ছিলেন। দক্ষিণ দিনাজপুরের ক্রীড়াবিদরা বিভিন্ন বিভাগে, বিশেষ করে ফাইটিং ইভেন্টে, যেখানে তারা অসাধারণ পারফরম্যান্স প্রদর্শন করে। তাদের প্রচেষ্টায় মোট ২০টি পদক দিয়ে পুরস্কৃত হয়েছিল, ১৩টি স্বর্ণ, চারটি রৌপ্য এবং তিনটি ব্রোঞ্জ। উত্তরবঙ্গ বিবেকানন্দ অপেশাদার তাইকোয়ান্দো একাডেমির সেক্রেটারি মানবেন্দ্র মাহাতা এই সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করে বলেছেন, জাতীয় স্তরে এই অর্জন আমাদের জন্য একটি উল্লেখযোগ্য মাইলফলক। বর্তমান পরিবেশের পরিপ্রেক্ষিতে পিতামাতার জন্য তাদের সন্তানদের মার্শাল আর্টে আগ্রহী করতে উৎসাহিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ক্রীড়াবিদদের কৃতিত্বে সম্প্রদায়ের গর্ব স্পষ্ট এবং এই সাফল্য নিশ্চিত যে এই অঞ্চলের আরও তরুণদের মার্শাল আর্টে শ্রেষ্ঠত্ব অর্জনে অনুপ্রাণিত করবে।
খেলতে গিয়েছিলাম ইচ্ছাপুরে, কলকাতা।
তো ওখানে হচ্ছে কী খেলা হলো?
ওখানে ওপেন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল।
তো ওখানে হচ্ছে তুমি হচ্ছে কী মেডেল পেয়েছো মানে?
আমি দুটো গোল্ড পেয়েছি।
গোল্ড পেয়েছো। মোট ওখানে কতগুলো টিম অংশগ্রহণ করেছে? মোট কতগুলো টিম অংশগ্রহণ করেছে ওখানে? হ্যাঁ, তোমার নাম?
আমার নাম শ্রুতি দত্ত। থেকে টোটাল ১৩টা গোল্ড মেডেল পেয়েছি আমরা, চারটে সিলভার পেয়েছি আর তিনটে ব্রোঞ্জ মেডেল পেয়েছি। আমার তো ন্যাশনালে প্রচণ্ডই ভালো লেগেছে। আবার ইচ্ছে যে অলিম্পিক্সও আমরা খেলতে পারি যাতে। এটা আমার প্রথম খেলা, ভালোই হলো।
আর তো তুমি দেখলাম যে হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলাকে ওখানে গিয়ে হচ্ছে রিপ্রেজেন্ট করলে, তোমার এখানে কেমন লাগছে?
আমার প্রচণ্ডই ভালো লাগছে, খুবই ভালো ব্যবস্থা ছিল।
তোমার নাম?
হ্যাঁ?
তোমার নাম?
আমার নাম হলো অনুষ্কা দত্ত।
দেখলাম যে হচ্ছে একটা হচ্ছে খেলা হয়েছে, বেশ কিছু মেডেলও এসেছে জেলাতে, বিষয়টা কি একটু যদি বলেন?
এটা আমাদের হচ্ছে একটা ওপেন ন্যাশনাল টাইকোয়ান্ডো চ্যাম্পিয়নশিপ ছিল ইছাপুরে। সেখানে আমাদের ১৪ জন স্টুডেন্ট গেছিলো, ছেলেমেয়েরা মিলে ১৪ জন গেছিলো। ওদের মধ্যে ১৩টা গোল্ড এসেছে, চারটা সিলভার, তিনটা ব্রোঞ্জ এসেছে।
ছেলেমেয়েরা খুব আনন্দ পেয়েছে এই খেলা খেলে। অনেকেই নতুন খেলেছে, ন্যাশনাল নতুন গেছে, প্রথম ন্যাশনাল খেলা খেলেছে, খুব স্যাটিসফাই ওনারা, বাচ্চারা আমার।
দক্ষিণ দিনাজপুর জেলাকে রিপ্রেজেন্ট করে হচ্ছে যে এতগুলো মেডেল এলো, তো এটাকে আপনি হচ্ছে কেমন চোখে দেখছেন? আগামীতে হচ্ছে কী পরিকল্পনা আছে? অলিম্পিকে নিয়ে যাওয়ার কোনো একটা ব্যাপার কি আছে?
অবশ্যই আমাদের টাইকোন্ডোটা একটা অলিম্পিক গেম। আমি তো চেষ্টায় আছি এবং আমাদের ছেলেমেয়েরা যাতে অলিম্পিকে চান্স পায়, বাইরে বিভিন্ন জায়গায় অলিম্পিক হচ্ছে, যাতে চান্স পায়, সেই সুযোগটা আমরা সবসময় নেওয়ার চেষ্টা করছি।
আর দক্ষিণ দিনাজপুর জেলাকে রিপ্রেজেন্ট করে হচ্ছে যে এতগুলো হচ্ছে মেডেল এলো, এটাকে আপনি হচ্ছে কি চোখে দেখছেন?
অবশ্যই এটা এই যে আমার কয়েকজন নতুন ছেলেমেয়েরা, এরা যেভাবে উৎসাহিত হয়ে ওখানে খেলেছে, যা পারফরমেন্স করেছে, তাতে আমি খুব স্যাটিসফাই। এবং ছেলেরা যাতে আরও ভালোভাবে লড়াই করে, আরও ভালোভাবে খেলে, যাতে খেলাটা যাতে আরও ভালো হয় এবং টাইকোন্ডোটাকে যাতে ভালোবেসে আরও সুন্দরভাবে করতে পারে, এর জন্য আমি কামনা করছি ওরা যাতে আরও ভালোভাবে প্র্যাকটিস করে।
আপনার নাম?
আমার নাম মানবেন্দ্র মাহাতো।
মাহাতো, শিক্ষক।
শিক্ষক, আমি এখানকার কোচ আর কি।
ভাই, দেখছি যে তোমাদের কিছু হচ্ছে যে মেডেল তোমরা পেয়েছো, বিষয়টা কি, কবে খেলা হয়েছিল এবং এটা হচ্ছে কি খেলা হয়েছিল?
খেলা হয়েছিল এই আগস্ট মাসে, আমাদের open taekwondo championship, national taekwondo championship ছিল ইচ্ছাপুরে।
তো ওখানে হচ্ছে মোট কতগুলো টিম অংশগ্রহণ করেছিল?
ওখানে বাইরের রাজ্য থেকে প্লাস আমাদের এখান থেকেও অংশগ্রহণ করেছিল।
বাইরের রাজ্যে কতগুলো টিম ছিল?
বাইরের রাজ্যে 16টা টিম ছিল।
16?
হ্যাঁ।
আর এখান থেকে?
এখান থেকে আমরা 14 জন গিয়েছিলাম।
হুম।
তার মধ্যে 13টা গোল্ড এসছে, 4টে সিলভার আর 3টে ব্রোঞ্জ।
হুম। তো এখানে যে জেলাকে যে রিপ্রেজেন্ট করে যে মেডেলটা নিয়ে আসলে, তো একজন পার্টিসিপেন্ট হিসেবে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এখান থেকে গিয়ে একটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলার পর।
আর তোমার হচ্ছে ফিউচার প্ল্যান আর কী আছে? এই খেলাকে মানে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কোনো ইয়ে?
হ্যাঁ, এখান থেকে ন্যাশনাল, এরপরে ইন্টারন্যাশনাল খেলার প্রতি আরও সবাই মিলে।
বেশ কিছুদিন আগে তো হচ্ছে অলিম্পিক হলো, তো আগামীতে কি অলিম্পিকে যাওয়াটা কি কোনো মানে ইচ্ছে আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে।
যাওয়ার ইচ্ছে আছে।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম অভিক কর্মকার।
বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, Express Kolkata.